তুমি জানো না অন্তর আন্টি, ও কত কষ্ট করে আজকে এই জায়গাটায় পৌঁছেছে। কি ছিল ওর জীবনটা, আর এখন কি হবে আমি জানি না ও কি কি হবে আমি জানি না, তবে পুলিশ ডিপার্টমেন্টে জয়েন করবে হয়তো, আইপিএস অফিসার হিসেবে।
উমা, তাই নাকি? আমি ভাবতেই পারছি না। What a good news. ঠাকুরের কাছে প্রার্থনা করি সব মঙ্গল করো ঠাকুর, সব মঙ্গল করো। শোন না, সময় হয়ে যাচ্ছে। অন্তরা, তুই ওকে নিয়ে নিচে আয়, আমি একটু রোহিতকে গিয়ে সুখবরটা দিই, খুব খুশি হবে। হ্যাঁ, গয়নাগুলো তুলে দিস. আয় নিচে আয়, সাবধানে আয়। তোমরাও এসো।
আচ্ছা শোনো দিঠি, পৃথিবীর সবাই শুধু তোমার বরকে দেখবে, তুমি দেখবে না, এটা কিন্তু জাস্ট হতে পারে না।
আরে আগে তো দেখেছে, নতুন করে দেখার কি আছে? নতুন বর নাকি যে আগে দেখেনি আজকে প্রথমবার দেখবে?
আমি এসব কিচ্ছু শুনতে চাই না। আরে এই বিয়েটা আমাদের কাছে দারুণ একটা ইভেন্ট, অনেক দিন পর আমরা সবাই মিলে এত আনন্দ করছি। বর আসবে, তারপর কনেকে নিয়ে আমরা যাব। বরের বন্ধুদের সাথে আমি কোঅর্ডিনেটও করে নিয়েছি। আর তোমাকে একটা কথা বলছি, বর জানে না, আমি কিন্তু বরের বন্ধুদের সাথে কোঅর্ডিনেট করে নিয়েছি। বর বরণ হওয়ার পর বর নাচতে নাচতে আসবে, আর আমরা সবাই মিলে কনেকে নিয়ে নাচতে নাচতে যাব।
দিদি আমায় ক্ষমা করবেন, আমি এসব পারবো না।
পারবো না মানেটা কি? তোমার রিকোয়েস্ট আমরা সবাই রাখি, আর আমাদের রিকোয়েস্ট তুমি রাখবে না? তোমার বিয়েতে না খাটতে খাটতে প্রায় মরেই যাচ্ছি আমরা, তাই আমরা যা বলছি সেটা তোমাকে শুনতে হবে, যেতেই হবে তোমাকে।
হ্যাঁ, যেতেই হবে, যেতেই হবে, হবে।
যেতেই হবে, খুব মজা হবে। আচ্ছা, অঙ্কিতাদি কোথায়?
হ্যাঁ ঠিক, অঙ্কিতাদি কোথায়? আমি অঙ্কিতাদির কাছে যাব। অঙ্কিতাদি কিন্তু এসব একদম অ্যালাউ করবে না। হ্যাঁ
কে বলেছে তোমাকে অঙ্কিতাদি অ্যালাউ করবে না? আর অঙ্কিতাদি পার্লারে গেছে, একটু টাইম লাগবে, আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে। অঙ্কিতাদি যদি টাইম মতন চলে আসে তাহলে অঙ্কিতাদিও আমাদের সাথে নাচবে, আর যদি না আসে তাহলে তো কিছু করার নেই।
ছোট বৌদি ভাই, আমি পারবো না, প্লিজ।
খুব পারবে। পারবে না মানেটা কি?
এই অর্ণাটা কোথায় গেল কে জানে?
আরে ওই তো অর্ণা।
ও অর্ণা,
এই তো, হ্যাঁ বল।
এই বলছি সব ঠিক আছে তো?
একদম সব রেডি,
না, যা যা প্ল্যান করা হয়েছিল এক্স্যাক্টলি সেই অনুসারে সব
একদম টেনশন করিস না।
ওকে। তা দিটি কি বলছে?
ও যাই বলুক, ওর কথা কে শুনতে যাবে?
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি একটা কথা বলছি শোনো। শোন, তোমরা সবাই মিলে নাচো, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি পারছি না প্লিজ।
বাহ,
তোমাকেও নাচতে হবে, তাতেই তো মজাটা হবে।
হ্যাঁ সে তো নাচবো আমরা, কিন্তু ছবি তোলার তো কেউ নেই, মানে আমাকে তুলতে হবে নাকি?
সেটা তোকে করতে হবে না, তুই হয়তো জানিস না, তিনটে ফটোগ্রাফার আছে, তারাই ছবি তুলবে। জানি তুই খুব ভালো ছবি তুলিস, কিন্তু কোনো দরকার নেই। আচ্ছা আমার না আর ভালো লাগছে না, কেউ যদি আমার কথা না শোনে আমি কিন্তু বিয়েটা বয়কট করব।
হ্যাঁ, কি বলছো তুমি বৌদি ভাই?
হ্যাঁ অবভিয়াসলি, আমাদেরও তো একটা ইচ্ছে আছে, আমাদের ইচ্ছেকে মানতে হবে তোমাকে।
এই রোহিত আঙ্কেল কিন্তু খুব রেগে যাবে বলে দিলাম।
তোমার মাথা, রোহিত আঙ্কেল রেগে যাবে, রোহিত আঙ্কেলকে দেখিও না, রোহিত আঙ্কেল সব জানে।
হ্যাঁ, রোহিত আঙ্কেল সব জানে? রোহিত আঙ্কেলের সঙ্গেও কথা বলা হয়ে গেছে।
ইয়েস সোনা।
আর মা?
আন্টি কি বলেছে জানো? বলেছে বিয়েতে তোমরা খুব এনজয় করো, খুব আনন্দ করো, আমার কোনো আপত্তি নেই, তাই কোনো প্রবলেমই নেই। অতএব আমরা
না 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 না, একদমই নয়, একদমই নয়। আমি এই অবস্থায় একদমই ডান্স করতে পারছি না। আরে আমি কি অত ভালো নাচতে পারি নাকি?
তাহলে বোকা হয়ে থাকবে, ওইদিকে বর ডান্স করবে আর এদিকে তুমি ডান্স করতে পারবে না, কেমন দেখতে লাগবে বলো তো? আরে আমরাও তো দেখতে চাই কে ভালো ডান্স করে।
উফ বাবা, আমার আর ভালো লাগছে না। এই ভারী শাড়ি গয়না পরে নাকি এখন আমি নাচ করব, তাও আবার যখন বর আসবে তখন। আমার শ্বশুরবাড়ির লোকজন কি ভাববে? হ্যাঁ,
তোমার শ্বশুর বাড়ির লোকজনরা কি ভাববে সেটা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না,
কি যে বলিস না অর্ণা, ওর শ্বশুরবাড়ির লোকেরা কি ভাববে তা নিয়ে ও মাথা ঘামাবে না তো কে ঘামাবে?
সেটা আমাকে ভাবতে দে না। আর শোন, ও এখনো শ্বশুর বাড়ি যায়নি, এখনো আমাদের বাড়ির মেয়ে, তাই আমরা যেটা ঠিক করবো সেটাই করবে। আর এই যে শোনো, বেশি কথা যদি বলেছো না তাহলে নাচের পরিমাণও কিন্তু বেড়ে যাবে।
তার মানে?
মানে যেটা তুমি বুঝেছো সেটাই, তাই চুপ করে থাকো। বিয়ের কনেকে সব কথা শুনতে হয়।
দিথি, বর তো এসে গেছে, তোমার ঐতিহ্য। ধাক্কা মেরে আমাকে না ফেলে দেয়।
অন্তর আন্টি, বরণ হয়ে গেলেই কিন্তু বর নাচতে নাচতে আসবে, আর আমরা ফুল ব্যাটালিয়ন কনেকে নিয়ে নাচতে নাচতে যাব। প্ল্যানটা ঠিক আছে তো?
তোমাকে একটা ইন্টারেস্টিং কথা বলি, এই পুরো প্ল্যানটা কিন্তু অন্তরা আন্টির।
অন্তর আন্টি, তুমি?
এ বাবা, আমিই তো কালপ্রিট, জানো না? চলো বাবু, বর এসে গেছে, আর অপেক্ষা করা যাবে না, সময় নেই। এই এক সেকেন্ড, আলাদা করে কি যাচ্ছ? আমরা কনেকে নিয়ে একদম ঢুকবো। চলো এসো,
আমি কিন্তু এখন যাব না, প্লিজ, আমি যাব না।
আচ্ছা দিঠি, এটা কি হচ্ছে বলতো? তখন থেকে যাবো না যাবো না বলছিস। আমরা জানি যে তুই ঐতিহ্যকে চিনিস, আগে দেখেছিস, কিন্তু বর বেশে তো দেখিসনি। আর এই অভিজ্ঞতা কিন্তু জীবনে কোনোদিনও হবে না। তাই সবাই বলছে চ চ।
চলো।
চলে এসো, চলে এসো।
এবারে কারুর কোনো ঠিক ঠিকানা নেই। কতবার বলেছি বরণডালা সাজিয়ে রাখতে, হ্যাঁ কোনো কিছুই হয়নি। বর এসে কি দাঁড়িয়ে থাকবে?
সাজিয়ে রেখেছিলাম জেঠিমা, ওই দু একটা জিনিস ভেতরে পড়ে গেছিল, ওইটাই ঠিক করছি।
হ্যাঁ পড়ে গিয়েছিল, যত মুখে মুখে কথা, কিচ্ছু হয়নি। যা যা, দৌড়ো দৌড়ো।
এই Sreemoyee, বর এসে গেছে, তুমি এখন রেডি করোনি?
সে কথাই তো হচ্ছিল, কাঁচা কলা বউ আমার।
হয়ে গেছে রেডি, ব্যাস এইবার যাব। জেঠিমা চলুন।
না না, আমি কোথাও যাব না, ওই বর বর কাছে আমি কখনো যাব না।
100 বার যাবে। তুমি যদি না যাও তাহলে শ্রীময়ীও যাবে না।
হ্যাঁ,
আর Sreemoyee যদি না যায় বরণ হবে না, দাঁড়িয়ে থাকুক বর ওখানে।
কি এসব কথাবার্তা বলিস না, আমার ভালো লাগে না।
ভালো লাগে না বললে তো হবে না জেঠিমা, আপনাকে যেতেও হবে আর বরণও করতে হবে।
মাথা খারাপ হয়েছে? তাহলে আমি বিয়ে বাড়ি ছেড়ে চলে যাব। হ্যাঁ
ঠিক আছে, আপনি বিয়ে বাড়ি ছেড়ে চলে যান। আপনি যদি বিয়ে বাড়ি ছেড়ে চলে যান তাহলে আমিও বরং আপনার পেছন পেছন চলে যাব। দুজনেই চলে যাই। আমি ধরো তো বরণ ডালাটা, ছেলেমেয়েরা একা একা বিয়ে করে নিক, ভালোই হবে। জেঠিমা, আপনি ওদের অভিভাবক, ওদের শুভাকাঙ্ক্ষী, ওদের শুভ কাজে আপনি থাকবেন না তা কি কখনো হয় বলুন তো? আজ আপনার স্বামী চলে গেছে বলে আপনি যদি মনে করেন যে ওদের কোনো শুভ কাজে আপনি থাকতে পারবেন না, সেটা আপনি মেনে নিতে পারেন, ওরা কিন্তু মেনে নেবে না, আর আমরাও কিছুতেই মেনে নেব না। তাই আপনাকে সব কিছু করতে হবে, বরণও করতে হবে, বুঝেছেন? আচ্ছা সব নিয়ে নিয়েছি তো, এবার চলো।
এই মেয়ের মাথায় কি যে আছে আমি সত্যিই বুঝি না। এখন নাকি আমাকে বর বরণ করতে হবে। বলো দেখিনি একে অনাচার? ছি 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 ছি, না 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 না।
করো না একটু অনাচার, সারা জীবন তো আচার মেনেই গেলে, কি লাভ হলো? এই বয়সে এসে একটু অনাচার করো, কিচ্ছু অসুবিধা হবে না।